দেখুন ভাইরা, বিকেলে জাল পাতা হয়েছে,
আরে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
বিকেলে জাল পাতা হয়েছে,
কথা বললাম আমি বলি
বিকেলে জাল পাতা হয়েছে। আর দেখুন কতগুলো মাছ, এগুলো খুললেই মনে হয় 2 কেজি, 5 কেজি, 6 কেজি লাগানো হয়ে যাবে। আর একটা খুললাম,
কাছে নিয়ে এসো, কাছে থেকে
দেখুন
একটা খুললাম 11 কেজি মাছ হয়েছে।
একটা খুললাম, 11 কেজির লাগাল মাছ হয়েছে, জাল ভরে মাছ। খুব সুন্দর লাইভ দেখলে খুব করে লাইক দিবেন। এই ভিডিওটা অনেক সুন্দর দেখতে, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো মেলা কষ্ট করে ভিডিওটা বানাই, দেখলেন কষ্ট করে, খুব কষ্ট করে ভিডিওটা করতেছি।
ভিডিওটা করতেছি।
এই তাও রাত হয়ে গেছে, মেলা রাত, ঘুমও ধরতেছে, ঘুম মাছ দেখার ঘুম ধরলো না, ভিডিও করতে শুরু করে দিল।
মাছ খাবো না।
এই দেখলেন, দেখুন কয়টা মানুষ দেখলেন খুলছে মাছ,
আচ্ছা কথা বল, সাইড থেকে কথা বলে না।
বড় বড় পুঁটি পুঁটি, একটা করে ময়াল মাছ 100 গ্রাম করে।
মাছ 100 গ্রাম, 100 গ্রাম ওজন।
দেখুন ময়াল মাছ, দেখুন এই জালটা খুলিচ্ছি আমরা,
এটা করে।
কাছে নিয়ে এসো, কাছে নিয়ে যা।
মাছ মেলা আছে, মাছ মেলা আছে এই মাছে। দেখুন ভাই, মাছ খালি দেখলেই খালি দেখতে ভুল যাবে,
ওই যে এটি নে, কাছে নেই।
খালি মাছ খালি দেখতেই করো। ওয়াও শীষ, কালকার দিকে আবার ভিডিও বানাবো সেই।
ওয়াও,
ওয়াও ওয়াও ওয়াও, এই বিগ ফিশ আমার গোটা বাড়ি নিয়ে খাওয়া হবে তো, সেই সুন্দর বিগ ফিশ। জালটা খুব বড়ই আছে, মাছ খুব বেঁধেছে। দেখুন এটা আমরা কষ্ট করে মাছটা খুলেছি বৃষ্টির মধ্যে।
আপনারা সাবস্ক্রাইব করবেন
আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, ভিডিও দেখে সাবস্ক্রাইব লাইক সবই করে দেবেন।
পুরো।
বাংলাদেশেরা দেখলে সাবস্ক্রাইব লাইক সবাই করে দেবেন।
হ্যাঁ,
বাংলাদেশ, চীন, জাপান যেটা দেখবেন সেটাই লাইক সাবস্ক্রাইব করে দেবেন।
ওই যে
Welcome to Indian people,
people, welcome to Indonesia.
welcome to India people.
আমি
সকলে ভালো থাকবেন।
মজা হচ্ছে মাছ খুলতে, অনেক পালি হচ্ছে, এবং রাত হয়ে গেছে। দেখুন ভাই, এই তো হাত দিয়ে মাছ খুলতে হচ্ছে, ছাতি নিয়ে বসে আছে, মাথাতে লাইট বেঁধেছি। সে মাছ, মাছ অর্ধেক খোলাই হয়ে গেছে। এর নিচে দেখুন কত মাছ পড়েছে, বড় বড় মাছ, ময়ার মাছ, ময়ার মাছ, গুচির মাছ।
আছে, ওকে করো।